বনশ্রীতে আমরা ষোলো বছর, কিন্তু এইখানে আমি দিয়েছি দুই বছর যাবত। আগে পাশের রোডে ছিলাম, এটা হচ্ছে ডি ব্লকে চার নম্বর রোডে, এটাতে হচ্ছে দুই বছর হবে। ফাস্টফুড জাতীয় ফুচকা আছে, চটপটি, দই ফুচকা আছে, তাছাড়া জুস, কোল্ড কফি, মিল্কশেক, এগুলো আর কি। হ্যাঁ, নিজে নিজেই করি এবং সব কিছু আমাদের নিজস্ব। আমাদের ওপেনিং টাইম হচ্ছে বিকাল সাড়ে চারটা থেকে রাতের এগারোটা পর্যন্ত। আমাদের হচ্ছে ফুচকা চটপটি বেশি চলে, বাট আমাদের বার্গার আছে, জুস আছে, সংসার চলতেছে, কিন্তু এটা দিয়ে তো আলহামদুলিল্লাহ যা আসতেছে ভালো, খারাপ না। বেকার না থেকে কিছু না কিছু একটা শিখেন, এরপরে এটার উপরে অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ জীবনে সাকসেস হইতে পারবেন। আমিও প্রথম থেকে শিখছি, এখন বাট করতেছি। আমি ছোট থেকে আসলে রেস্টুরেন্টে চাকরি করতাম, তারপর হচ্ছে নিজে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমার আরও দুইটা শপ আছে, একটা সিপি ফাইভ স্টার আর একটা আছে এই সেম ফাস্টফুডের দোকানই, সেটা হচ্ছে কক্সবাজার Fuska mela টু, এটা হচ্ছে তিতাস রোডে। আলহামদুলিল্লাহ আমি একটা ভালো পজিশনে যাইতে চাই, যেহেতু সবারই তো স্বপ্ন একটা ভালো পর্যায়ে আসা, সো এটার প্রত্যাশাই করে যাচ্ছি। এটা হচ্ছে কক্সবাজার Fuska mela, হাউস নাম্বার সাতত্রিশ, রোড নাম্বার তিন, ব্লক নাম্বার বি।